হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো মুক্তিযুদ্ধের ৭টি আলোচিত গেরিলা অপারেশন নিয়ে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে গেরিলা যোদ্ধারা ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কৌশল বদলানো এবং তাদের শক্তি নস্যাৎ করাই ছিল এই অপারেশনের লক্ষ্য। চলুন দেখিনি সেই গেরিলা অপারেশনগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত ৭টি। ১. ভাগাদল গেরিলা অভিযান। ভাগাদল ছিল এক অন্যতম গেরিলা বাহিনী যারা চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর ও খুলনা অঞ্চলে পাকিস্তানি সেনাদের উপর গেরিলা আক্রমণ চালিয়েছিল। তাদের অভিযান ছিল আকস্মিক এবং চমকপ্রদ, যা হানাদার বাহিনীর মনোবলকে নষ্ট করেছিল। ২. শেরপুরের গেরিলা অভিযান। শেরপুর অঞ্চলে মুক্তিযোদ্ধারা বিভিন্ন দফায় পরিকল্পিত হামলা চালিয়ে পাকিস্তানি সেনাদের সরবরাহ করা লাইন ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করেছিল। এই অপারেশন পাকিস্তানি বাহিনীর গা ছমছমে পরিবেশ তৈরি করেছিল। ৩. Border hit operation. মুক্তিযোদ্ধারা সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানি পোস্ট ও ক্যাম্পে আকস্মিক হামলা চালিয়েছিল। এই গেরিলা অভিযান পাকিস্তানি সেনাদের চলাফেরা কঠিন করে দিয়েছিল এবং তাদের অস্ত্র সরবরাহ বাধাগ্রস্ত হয়। ৪. খুলনা গেরিলা অভিযান। খুলনা অঞ্চলে গেরিলা ছোট ছোট আক্রমণ করে পাকিস্তানি বাহিনীর মনোবল ভেঙে দিয়েছিল। প্রধান রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা নিশানা ছিল তাদের। ঢাকা শহরে সিক্রেট গেরিলা। ঢাকায় মুক্তিযোদ্ধারা গোপনভাবে অনেক গুরুত্বপূর্ণ স্থানে গেরিলা আক্রমণ চালিয়েছিল, যা শহর অভ্যন্তরে হানাদার বাহিনীর স্থিতিশীলতা বিঘ্নিত করেছিল। ৬. রাজশাহী গেরিলা অভিযান। রাজশাহী অঞ্চলে মুক্তিযোদ্ধারা রেলওয়ে লাইন ও ব্রিজগুলো ধ্বংস করে পাকিস্তানি সেনাদের যাতায়াত বন্ধ করে দেয়। এর ফলে হানাদার বাহিনী লজিস্টিক ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ৭. সিলেটের পাহাড়ি গেরিলা অভিযান। সিলেটের অঞ্চলে পাহাড়ি এলাকা গেরিলারা অসাধারণ সফলতা অর্জন করে। কঠিন ভৌগোলিক পরিবেশ তারা পাকিস্তানি সেনাদের সঙ্গে ঘনিষ্ঠ লড়াই চালিয়ে নিরলসভাবে তাদের গড়ে ধ্বংস সাধন করেছিল। আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.